যা যা করলে একটা জাতিকে বিদ্রোহ করতে হয়, শেখ হাসিনা তার সবকিছুই করে দেখিয়েছেন। তাই ২০২৪'এর ৫ আগস্ট যা ঘটেছিল তা ছিল অবধারিত, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। শুক্রবার সন্ধ্যায় মেহেরপুরে জেলা প্রশাসক কার্যালয় সম্মেলন কক্ষে সুধীজন সভায় কথা বলেন তিনি। মনির হায়দার বলেন, যা ঘটেছে তা অনিবার্য ছিল, কারণ মানুষের ধৈর্যের সীমা ছিল না আর। তিনি আরও বলেন, মেহেরপুর ইতিহাসের সাক্ষী। এখান থেকেই শুরু হয়েছিল স্বাধীনতার যাত্রা, এখান থেকেই আবার শুরু হোক গণতান্ত্রিক পুনর্জাগরণের নতুন অধ্যায়, এমন প্রত্যয় ব্যক্ত করেন তিনি। সভায় মেহেরপুর জেলা প্রশাসক সহ রাজনৈতিক প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, ৫ আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে এই জাতি এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন থেকে জেগে উঠেছে।
৫ই আগস্ট যা ঘটেছিল এইটা আর কোনো অন্যথা ছিল না, কোনো বিকল্প ছিল না, এটা অবধারিতভাবে ঘটেছে। এটা ঘটবার জন্য যা যা করবার তার সকল কিছু ষোলকলা পূর্ণ করেছিল বিগত শাসকেরা, ফ্যাসিস্ট শাসকেরা।